নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের গঙ্গানগর এলাকার আবুল খায়ের গ্রুপের মালিকানাধীন গ্লোব এডিবল অয়েল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার দুপুর পৌনে বারোটায় কারখানার সয়াবিন তেল প্রক্রিয়াজাতকরণের বীজ পোষণকারী বিভাগে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে কাঞ্চন, ডেমরা ও সোনারগাঁও ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট এক ঘন্টা চেষ্টা চালিয়ে দুপুর একটায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে কারখানার বীজ পোষণকারী বিভাগের যন্ত্রপাতি ও কাঁচামাল পুড়ে গেছে। এ ব্যাপারে প্রতিষ্ঠানের প্রশাসক ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আশরাফ আলী বলেন, সয়াবিন তেল প্রক্রিয়াজাতকরণের বীজ পোষণকারী বিভাগে আগুন লাগে। আগুনে বিভিন্ন মেশিনারিজ সামগ্রী পুড়ে ব্যাপক ক্ষতি হয়। ক্ষতির পরিমাণ নিরূপণ করা হচ্ছে। নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক ওসমান গনি বলেন, গ্লোব এডিবল অয়েল কারখানায় আগুনের সংবাদ পেয়ে মোট পাঁচটি ইউনিট এক ঘন্টা চেষ্টা চালিয়ে দুপুর একটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি, কোনো হতাহতের ঘটনা নেই।